কোনো যুদ্ধ বা সার্জিক্যাল স্ট্রাইক নয়, বরং পাকিস্তানের অর্থনৈতিক শিরদাঁড়া গুঁড়িয়ে দিতে ভারতের কূটনৈতিক সিদ্ধান্তই যথেষ্ট। কাশ্মীরে হওয়া জঙ্গি হামলার প্রতিশোধে প্রথম পদক্ষেপ হিসেবে সিন্ধু জলচুক্তি বাতিল করেছে ভারত সরকার। চুক্তি অনুসারে সিন্ধু এবং তার দুই উপনদী বিতস্তা ও চন্দ্রভাগার জলের ওপরে পাকিস্তানের অধিকার থাকবে 80% এবং ভারতের অধিকার থাকবে 20%। পাকিস্তানের 80% কৃষি সেচে প্রয়োজন পড়ে এই নদীগুলির জল। পাকিস্তানের জিডিপির 21%ই কৃষির ওপর নির্ভরশীল। অন্যদিকে এর ফলে পাকিস্তানের সিন্ধু অববাহিকায় জলবিদ্যুৎ কেন্দ্র ব্যাহত হতে পারে, ফলে ব্যাপক বিদ্যুতের ঘাটতি দেখা যাবে। অর্থাৎ চুক্তি বাতিল হওয়ার ফলে একদিকে যেমন জল সংকটের কারণে কৃষিকাজ হবে না, অন্যদিকে বিদ্যুতের পরিষেবা থমকে যাওয়ার শিল্পাঞ্চল মুখ থুবড়ে পড়বে পাকিস্তানে। একেই হয়তো বলে শ্যাকরার ঠুকঠাক আর কামারের এক ঘা।